এলেম অর্জন করা, লা ইলাহা ইল্লাল্লাহ এলেমটাই প্রথম অর্জন করতে হবে, যেহেতু আল্লাহ বলছেন এটা আমাদেরকে জানতে। কিসের এলেম অর্জন করতে হবে? ওলামা ইকরাম এই জন্য বলছেন যে আমাদের অনেক কিছুই জানতে হয়। এলেম, আমি এক সময় অনেক সময় বলে থাকি যে এলেম হচ্ছে বিশাল মহাসমুদ্রের চেয়েও বিশাল। আপনারা তো শুনে আশ্চর্য হচ্ছেন, আমি একটু বলি তাহলে বুঝতে পারবেন, হ্যাঁ তার কথা ঠিক। কারণ কি, শুধু ইলমুশ শরঈ যেটা কোরআন ও সুন্নাহ, এটা যদি আপনি দেখেন যে ইসলামিক যে লাইব্রেরিগুলো অনেক তো জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে সেই পুরাতন জামানায়, তারপরে যতটুকু আছে এগুলো হাজার হাজার লক্ষ লক্ষ কিতাব, কোরআনের তাফসীর, ইলমে হাদিস, ইলমে ফিকহ, উসুল, এমনিভাবে আরও বিভিন্ন যে ইসলামের শরিয়ার সাথে রিলেটেড, এগুলো এক বিশাল এলেমের জগৎ। এছাড়া মানুষের প্রয়োজনীয় যেমন চিকিৎসা বিজ্ঞান, কৃষি বিজ্ঞান এবং যেগুলো আধুনিক বিজ্ঞান এবং টেকনোলজি। আপনি দেখেন তো এই যে আধুনিক প্রযুক্তি যদি দুটো বলি, একটা হচ্ছে কম্পিউটার, আরেকটা হচ্ছে মোবাইল। তো এই দুইটার যে এলেম, এতে কত বিজ্ঞানী বিশাল এলেম অর্জন করেছে, তারপর সবকিছু অর্জন করতে পারে নাই। এটা আধুনিক এবং এটা নতুন নতুন শাখা প্রশাখা বিস্তার হচ্ছে এবং মানুষ এটা জানছে, জানতে হচ্ছে। তো সবগুলো যদি একত্র করেন কত ব্যাপক হবে। তো এই জন্য বলছি যে এলেম হচ্ছে এক বিশাল মহাসমুদ্রের চেয়েও অনেক বিশাল বা বড়।